আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। আসসালামু আলাইকুম বাংলাদেশ এভাবে বলা যাবে কি না? আমরা অনেক সময় দেখা যায় যখন বিদেশে চলে যাচ্ছি, এয়ারপোর্টে আমরা দেশকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম বাংলাদেশ বলে দেশকে বিদায় জানাচ্ছি, এরকম করাটার অবকাশ আছে কি না? এর উত্তর হলো, সালাম ইসলাম দিতে বলেছে মুসলমান মানুষকে, কোনো জড়বস্তুকে সালাম দেওয়ার কোনো সুযোগ নেই। কেননা সালাম মানে কোনো ব্যক্তির জন্য দোয়া করা এবং কোনো ব্যক্তিকে সম্মান করা এবং তার সাথে হৃদয়ের গভীরতা বোঝানো। এবং ইসলামে এই সালামটাকে একজন মানুষ এবং মুসলমান মানুষকে দেওয়াই শিক্ষা দিয়েছেন, এর বাইরে ব্যবহারের অবকাশ নেই।